আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনি যদি প্রফেশনালভাবে কামিজ কাটিং শিখতে চান তাহলে এই ভিডিওটা আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ হবে, কেননা এই ভিডিওতে আমি আপনাকে শিখাবো কিভাবে প্রফেশনালভাবে একটা কামিজ কাটিং করতে হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কামিজ কাটিংয়ের খুঁটিনাটি সকল সমস্যার সমাধান ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাপড়টা এভাবে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে এই দুইটা খোলা মাথা এক করতে হবে। হ্যাঁ, এভাবে আমরা দুইটা মাথা এক করে নেব। এরপরে আমাদের যে কাজটা করতে হবে, এই জামার নিচের ঘের অনুযায়ী আমাদের কাপড়টা ভাঁজ করতে হবে। তো ঘেরের হিসাবটা আপনি যদি না বুঝে থাকেন তাহলে যে কাজটা করবেন, বডির যে মাপটা থাকবে, এই জামার বডি হচ্ছে 40 ইঞ্চি, 40-এর 4 ভাগের 1 ভাগ করলে হয় 10 ইঞ্চি, ঠিক আছে। তো আপনার এখানে 4 ভাগের 1 ভাগের সাথে আবার 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি যোগ করে দিবেন। যদি বেশি লং হয়, দেখেন 45, 46, 47 এরকম 40-এর উপরে যদি কামিজের লংটা হয়ে যায় সেক্ষেত্রে 2 ইঞ্চি ঘেরটা বেশি দিবেন, ঠিক আছে। আর যদি 40-এর কম হয়ে থাকে তাহলে 1.5 ইঞ্চি দেবেন। এরপরে আমাদের যে কাজটা করতে হবে, এই যে উপরে আমরা খোলা পাশটা রাখলাম, এই যে কাপড়গুলা ছোট বড় আছে মানে সুচি বুচি হয়ে গিয়েছে, এই কাপড়গুলা সোজা করার জন্য আমরা এভাবে সোজা একটা স্কেল দিয়ে দাগ দিয়ে দেবো। হ্যাঁ, এরপরে এখানে লম্বার মাপটা দিতে হবে। তো লম্বার মাপটা কিভাবে দেবেন, আপনার কামিজের মূল লম্বা যেটা থাকবে তার থেকে 2 ইঞ্চি বেশি নেবেন। উপরে হাফ ইঞ্চি সেলাই প্লাস যাবে, নিচে 1.5 ইঞ্চি সেলাই প্লাস যাবে। তো আমার এই জামার লম্বা হচ্ছে 39 ইঞ্চি, আমি 2 ইঞ্চি বেশি নিলে হবে 41 ইঞ্চি। তো আমি একুরেট করে কাপড়টা কাটিং করে নিয়েছিলাম 41, তো 41-এ আছে, এখানে আর কোনো দাগ দিতে হবে না। এরপরে ভালো করে লক্ষ্য করেন, আমরা এখানে বগলের দাগটা দেব বা বডির দাগটা দেব, ঠিক আছে। তো বডির এই দাগটা দেওয়ারও কিন্তু একটা সূত্র আছে। এই সূত্রটা 40-এর নিচে 30-এর উপরে, মানে 30 থেকে 40 ইঞ্চি বডি পর্যন্ত এই সূত্রটা ফলো করবেন, ঠিক আছে। আর 40-এর উপরে হলে আপনার আরেকটা সূত্র ফলো করতে হবে। তো সূত্রটা হলো 30 থেকে 40 ইঞ্চি বডির জন্য বডির যে মাপটা থাকবে ওই মাপকে 6 দিয়ে ভাগ করতে হবে। হ্যাঁ, তো আমার এই জামার বডি হচ্ছে কত, 40 ইঞ্চি। তো 40কে যদি 6 দিয়ে ভাগ করা হয় তাহলে কিন্তু এখানে হবে আপনার 6.75 ইঞ্চির একটু কম। তো আমরা এখানে 6.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। তো আশা করি এইটুকু বুঝতে পেরেছেন। আর যখন 40-এর উপরে বডি হবে, মানে 42, 43 এরকম যখন হবে, তখন আপনারা উপর থেকে 7 ইঞ্চি একটা দাগ দিয়ে দেবেন। হ্যাঁ, মানে 40-এর উপরে যতই বডি হোক না কেন 7 ইঞ্চিতে দাগটা দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। তো এরপরে আসি আমাদের কমরের মাপ। তো কমরের মাপটা আমরা পরে দেব, তার আগে আমাদের দিতে হবে সাইড ফাড়া মাপ, মানে যেখান থেকে সাইডের যে মোড়ানিটা আমরা দিই নিচে সেই ফাড়া পর্যন্ত যে মাপটা হয় ওটাকেই সাইড ফাড়া বলা হয়।
তো সাইড ফাড়ার মাপ মূলত কাস্টমারের হাইট হিসাবে হয়ে থাকে, লম্বা হিসাবে হয়ে থাকে। তো একটা কাস্টমার লম্বা হলে সেই হিসাবে কিন্তু সাইড ফাড়ার মাপটা একটু বেশি দিতে হয়, যদি খাটো হয় একটু কম করে দিতে হয়। এটা কাস্টমারের শরীরের গঠন হিসাবে হয়ে থাকে। নর্মালি আমরা একটা যদি কামিজ কাটিং করি, পারফেক্ট একটা মেয়ে, মানে বেশি লম্বাও না বেশি খাটেও না, এরকম একটা মেয়ের যখন আমরা কামিজ কাটিং করি তখন কিন্তু নর্মালি আমরা 20 ইঞ্চি দিয়ে কাটিং করি। হ্যাঁ, তো এটা মনে রাখবেন, নর্মাল একটা মেয়ের সাইড ফাড়া হয়ে থাকে 20 ইঞ্চি। এখন খাটো হলে একটু কমায় দিতে হবে, যদি লম্বা হয় একটু বেশি বাড়ায় দিতে হবে। আর যদি পুরাতন কামিজ থাকে তাহলে আপনারা ঘাত থেকে ধরে সাইড ফাড়া মাপটা নিয়ে নেবেন। তো যেহেতু এটা আপনাদের শেখানোর উদ্দেশ্যে আমি ভিডিওটা তৈরি করতেছি, তাই আমি এখানে 20 ইঞ্চিতে নর্মালি যে আমরা মাপটা দিই ওই মাপে একটা দাগ দিয়ে দেবো। হ্যাঁ, এরপরে এখানে আমাদের কোমরের মাপটা বাকি আছে, কোমরের মাপটা দিতে হবে। তো কোমরের মাপটা কিভাবে দেবেন, এই মাপটা দেওয়ার আগে এই দাগ দুইটা সুন্দর করে টেনে দিতে হবে। এরপরে এখানে আমাদের কোমরের মাপটা দিতে হবে। হ্যাঁ, তো কোমরের মাপটা বের করার জন্য সহজ একটা নিয়ম হচ্ছে, আপনার এই যে বডি যে দাগটা দিছি এবং সাইড ফাড়ার যে দাগটা দিছি এই দুইটার অর্ধেক করবেন। তো এই দুইটার অর্ধেক যদি এভাবেও আপনি করেন তারপরও হবে। এভাবে ধরে 1 ইঞ্চি নিচে দাগটা দিয়ে দেবেন। হ্যাঁ, তো আপনার এখানে যদি মিডল সেন্টার হয় 1 ইঞ্চি নিচে হবে এখানে। তো এই জায়গায় আমাদের কোমরের মাপটা চলে আসবে। তো আমি এভাবেই একটা এই জায়গায় দাগ দিয়ে দিতেছি। এরপর আসি গলার এখানে। যদি আপনি কাপড় দিয়ে গলা তৈরি করেন, মানে হইতেছে আপনি গলা এখানে কাটিং করলেন আর একটা ভিতরে কাপড় দিয়ে গলাটা উল্টায় নিলেন, এই টাইপের যখন আপনি কাপড় দিয়ে গলা তৈরি করবেন তখন কিন্তু আপনার গলার মাপটা ভিন্ন হবে। আর যদি আপনি বক্রম দেন, মানে টিসি বক্রমগুলো যেগুলো আছে না, ওগুলো দিয়ে যদি গলা তৈরি করেন তখন কিন্তু মাপটা একটু বেশি দিতে হয়। যখন আপনারা বক্রম দিবেন 40 ইঞ্চি বডিতে আপনার এখানে গলাটা দিতে হবে 2.75 ইঞ্চি। আর যদি কাপড়ের গলা তৈরি করেন তাহলে এখানে আপনারা 2.5 ইঞ্চি দিয়ে গলাটা কাটিং করবেন। তো আমি আপনাদের 2.5 ইঞ্চি দিয়ে কাটিং করে দেখাই। তো এখানে আমি দিলাম 2.5 ইঞ্চি। এরপরে আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আমাদের পেছন গলা ছোট হবে না বড় হবে। পেছন গলার উপরেই কিন্তু নির্ভর করে আপনার জামার পুটটা কত ইঞ্চি হবে। তো এই জামার পেছন গলা হবে 3 ইঞ্চি। তো এখানে আমি গলার দাগগুলো আগে সুন্দর করে দিয়ে নিই। তো এই দাগটা আগে এভাবে সোজা করে টেনে নেব। নেওয়ার পরে সামনা গলা আছে 5 ইঞ্চি। হ্যাঁ, তো উপর থেকে ধরে উপরে হাফ ইঞ্চি সেলাই প্লাস বাদ দিয়ে 5 ইঞ্চিতে একটা দাগ দিতেছি। দেওয়ার পরে এখানে একটা বক্স তৈরি করে নিলাম। সামনা গলা হচ্ছে আমি মনে করেন একটা ডায়মন্ড গলা দিতেছি। হ্যাঁ, তো ডায়মন্ড গলা কিভাবে, এইভাবে কোনা থাকে, হ্যাঁ, 3 কোনা গলা, এটাকে আমরা ডায়মন্ড বলে থাকি। এটা হচ্ছে সামনা গলা এবং পেছন গলা আমি গোল দেব। তো পেছন গলা আছে 3 ইঞ্চি। তো পেছন গলা এখানে ধরে এই যে 3 ইঞ্চিতে একটা দাগ দিলাম, পেছন গলাটা হবে গোল, তো পেছন গলাটাও রাউন্ড করে দিয়ে দিলাম। তো আপনাদের সহজ করে বোঝানোর জন্য আমি গলাগুলো এখানে আর্ট করে নিলাম। তো বন্ধুরা, যদি পেছন গলা এরকম 3 ইঞ্চি 2.5 ইঞ্চি এরকম যদি হয় তাহলে 40 ইঞ্চি বডিতে পুটটা রাখতে হবে আপনার 7 ইঞ্চি। তো এটা মনে রাখবেন, 40 ইঞ্চি বডির জন্য 7 ইঞ্চি পারফেক্ট একটা পুটের মাপ। আর যদি পেছন গলা বড় হয়, মানে পেছন গলাও এরকম 5 ইঞ্চি, কেউ ফিতা নেয় যদি এরকম 5 ইঞ্চি 4.5 ইঞ্চি হয় তাহলে এখান থেকে হাফ ইঞ্চি আরও কমাই দিতে হবে, ঠিক আছে। তো আমি নর্মালি এখানে দিতেছি 7 ইঞ্চি। এরপর বন্ধুরা লক্ষ্য করেন, এই যে আমি 7 ইঞ্চি এখানে পুটের মাপটা দিলাম, এই 7 ইঞ্চি বডির এখানেও একটা মাপ দিতে হবে, কেননা এই দাগটা এই দাগটা আমার সোজা করে দাগ দিতে হবে, সেজন্য আমি এটা সোজা মার্জিন দিয়ে এভাবে দাগ দিয়ে নিতেছি। এরপরে আসি বডির এই জায়গায় বডির মাপটা আমরা কত দেব। তো বডি যেহেতু 40 ইঞ্চি, সব সময় বডির মাপকে 4 দিয়ে ভাগ করতে হবে। তো 40 ইঞ্চি বডিকে 4 দিয়ে ভাগ করলে হবে 10 ইঞ্চি, 4 10-এ 40। এখানে আপনার সেলাই প্লাস রাখতে হবে, মানে ভেতরে অতিরিক্ত কাপড় যেগুলো থাকে, যদি কাপড়টা টাইট হয় বা লুজ হয় সেক্ষেত্রে বাড়াইতে হবে, কমাইতে হবে, সেজন্য এখানে 1.5 ইঞ্চি কাপড় বেশি রেখে দেবেন। হ্যাঁ, এরপরে আসি কোমরের এই জায়গায়, কোমরের মাপ আছে 36 ইঞ্চি, 36কেও 4 ভাগ করতে হবে, 4 লং 36, এখানেও 1.5 ইঞ্চির মতো কাপড় বেশি রাখতে হবে। হিপের এই জায়গায় হিপের মাপটাও আছে 40 ইঞ্চি, এখানেও আমরা দেবো 4 10-এ 40। হিপের এই জায়গায় 1.5 ইঞ্চি কাপড় রাখার দরকার নাই, কেননা বেশি কাপড় হলে এই সাইডগুলো আর কি মোটা হয়ে যায়, তাই আমরা এখানে দিয়ে রাখি 1 ইঞ্চি 2 সুতা। এরপরে নিচের ঘেরের হিসাবটা আপনাদের আমি পরে বুঝাবো, আগে এইটুকু হিসাব ভালো করে বুঝাই দিই। এরপরে আপনার কাছে যদি এরকম একটা শেপ কাট থাকে তাহলে কিন্তু এই শেপ কাটটা দিয়ে আপনি এই শেপগুলো দিতে পারেন। তো এই শেপগুলো দেওয়ারও কিন্তু নিয়ম আছে, অনেকে আছে কিন্তু এভাবে শেপ দেয়, অনেকে আছে এভাবে দেয়, অনেকে আছে আবার এখান থেকে এটা শেপ দিয়ে দেয়। এই শেপটাও দেওয়ার কিন্তু সঠিক নিয়ম আছে। আপনি যদি শেপটা সঠিকভাবে দিতে না পারেন তাহলে কিন্তু কারো দেখা যায় বডির এই জায়গায় টান খায়, আবার বগলে অনেক কাপড় জড়ো হয়ে থাকে, কারো আবার দেখা যায় এই জায়গায় ছোট হয়ে যায়, মানে এক একজনের এক এক সমস্যা হয়ে থাকে। তো এই জিনিসটা আপনাদের সহজ করে বোঝানোর জন্য আপনার কিন্তু একটা সূত্র বা নিয়ম মনে রাখতে হবে। সেটা হচ্ছে যখনই একটা মেয়ের মনে বুকের বেশ বা স্তন যখন বড় হয়ে থাকে তাদের বেলায় কিন্তু নিয়মটা একটু ভিন্ন হবে। আর যদি চিকন মানুষ হয়, মানে শরীর স্বাস্থ্য কম, ওইরকম রোগা পাতলা লোক, মানে ওই টাইপের মেয়ে হলে কিন্তু আরেক সিস্টেমে আপনার কাটিং করতে হবে। তো যেহেতু এটা 40 ইঞ্চি বডি, মানে বডি হিসাবেও কিন্তু জিনিসটা হয়ে থাকে, বডি বেশি হলে তো অবশ্যই বুকের স্তন একটু বেশি হবে। দেখেন এই জামার বডি যেহেতু হচ্ছে 40 ইঞ্চি, নর্মালি একটা মেয়েদের বুকের স্তন থাকে ঘাট থেকে ধরে 9 ইঞ্চি বা 9.5 ইঞ্চি এই জায়গায় কিন্তু থাকে। হ্যাঁ, তো মনে করেন এই মেয়েটার বুকের স্তন আছে 9.5, নর্মাল আমরা হিসাবটা করতেছি, এই যে 9.5 ইঞ্চিতে একটা দাগ দিতেছি, দেওয়ার পরে এই জায়গায় একটা দাগ দিয়ে দিতেছি। হ্যাঁ, তো লক্ষ্য করেন বন্ধুরা, এই মেয়েটার যেহেতু 40 ইঞ্চি বডি, বুকের বেসটা একটু বেশি, সেক্ষেত্রে আমরা যেটা করব, এই যে এখানে আমরা মাপটা দিছি 40, তাই না, এই জায়গায়ও সেম 40-এ একটা দাগ দিয়ে দেব, মানে 10 ইঞ্চি 40-এর 4 ভাগের 1 ভাগ। এখন লক্ষ্য করেন, এটা হচ্ছে মোটা মেয়েদের ক্ষেত্রে, যখন আপনি 38-এর উপরে যত সাইজ কাটিং করবেন তাদের ক্ষেত্রে এই নিয়মটা আপনি ফলো করবেন, তাহলে বুকের এই জায়গাটা সুন্দরভাবে ফিটিং হবে। আর যদি আপনি নর্মালি এইভাবে কাটিং করেন তাহলে কিন্তু এই জিনিসটা মিলাতে পারবেন না। হ্যাঁ, আর জামাটা যখন পরবেন দেখবেন বুকের এই জায়গায় টান খাইতেছে। পরে এই দাগটা আমাদের দিতে হবে। এরকম যদি শেপ কাট থাকে তাহলে এভাবে উল্টা শেপ দিতে হবে। যদি আমরা উল্টা শেপ দিই তাহলে কিন্তু আমাদের এই জিনিসটা মিলে যাইতেছে। এই শেপটা কখন দিবেন? মোটা মেয়েদের ক্ষেত্রে 38 সাইজের উপরে যত সাইজ পাবে তখন আপনারা বডি থেকে হিপ পর্যন্ত, এই কোমর পর্যন্ত এরকম উল্টা করে শেপটা দিতে হবে। আর যদি চিকন মানুষ হয়, মানে 30 ইঞ্চি, 32 ইঞ্চি, 34 ইঞ্চি এরকম সাইজে যখন বডি হবে, এই জিনিসটা একটু উপরে ঠেলে দিবেন। হ্যাঁ, উপরে ঠেলে দিয়ে এই জিনিসটা তখন দাগ দিবেন। এই জিনিসটা দাগ দিলে দেখেন এই জায়গায় তখন 2 সুত বা হাফ ইঞ্চির মতো শর্ট খায় যাইতেছে। মানে চিকন মানুষের বুকের বেশটাও অবশ্যই একটু চিকন হবে বা ছোট হবে, সেক্ষেত্রে এটা সুন্দরভাবে ফিটিং হবে। আর যদি বাচ্চা মেয়েদের জামা কাটিং করেন, দেখা যায় 28 ইঞ্চি এরকম, মানে পাতলা সাতলা মেয়ে, তখন আপনারা এইটা উল্টা করে দেবেন। তাদের তো আর বুকের বেশ বড় না, তাদের বুকের বেশ ছোট, সেক্ষেত্রে এই জায়গায় লুজ রাখার কোনো মানে নাই। তো আশা করি বুঝতে পেরেছেন, মোটা মেয়েদের ক্ষেত্রে এভাবে উল্টা শেপ দিয়ে কাটিং করবেন। আর হিপ থেকে কোমর পর্যন্ত এখানে কিন্তু এইভাবে আবার উল্টা করে নিতে হবে, মানে তখন দিলাম এই পাশে, এবার দিতে হবে এই পাশে, দেওয়ার পরে এটা মিলাই দিতে হবে। আর কোমরের এই জায়গায় কিন্তু এভাবে সুন্দর করে রাউন্ড করে মিলাই দিতে হবে। কেউ আছে কোনা করে, এখানে কিন্তু কোনা করবে না, মেয়েদের কোমর কিন্তু কোনা না, সুন্দর শেপ আছে কোমরে, তাই এরকম সুন্দর শেপ যাতে হয়। হ্যাঁ, তো এটা গেল আমাদের মেন দাগ। এরপরে আমাদের সেলাই প্লাজের দাগটাও দিতে হবে এইভাবে। এই যে সেলাই প্লাজের দাগটাও মিলাই দিলাম, এই যে মিলাই দিলাম। এরপরে মেন পয়েন্টে আসি, সেটা হচ্ছে এই বগলের মাপটা। এই বগলের মাপটা কিন্তু অনেকেই বোঝে না, কত ইঞ্চি বডির জন্য এই বগলটা কত ইঞ্চি রাখতে হবে। কারো দেখা যায় জামা সেলাই করার পর হাতা বড় হয়ে যায়, আবার কারো দেখা যায় জামার বগল বড় হয়ে যায়। এই হিসাবগুলো কেউ মিলাতে পারে না। তো এই হিসাবগুলো যদি আপনি মনে রাখতে চান তাহলে আমার এই কথাগুলো আপনার মনোযোগ সহকারে শুনতে হবে। তো সবার আগে আপনার মনে মনে ভাবতে হবে আপনি কত সাইজের কামিজ কাটিং করতেছেন। যেহেতু আমরা 40 সাইজের কামিজ কাটিং করতেছি, তো আমাদের এখন এই জায়গায় একটা সূত্র মনে রাখতে হবে। এই সূত্রটা আপনি 30 থেকে 40 সাইজের ক্ষেত্রে প্রযোজ্য হবে। 40-এর উপরে হলে আরেকটু ভিন্ন আছে, ওটাও আমি বলে দেব এই ভিডিওর মাধ্যমে। তো লক্ষ্য করেন বন্ধুরা, এই যে এই জায়গাটায় আমরা বডির 4 ভাগের 1 ভাগ দিয়ে থাকি, তাই না? তো এখানে আমরা 4 ভাগের 1 ভাগ দিছি 10 ইঞ্চি। তো এই বগলটা যখন কাটিং করব তখন এই 10 থেকে আবার 1 ইঞ্চি মাইনাস করে কাটিং করব। তো 10 থেকে 1 ইঞ্চি মাইনাস করলে কত হবে? 9 ইঞ্চি। তো আমাদের এই বগলটা রাখতে হবে 9 ইঞ্চি। তো 9 ইঞ্চি বগলটা আমরা এখন কিভাবে চেক করব? তো সেটার জন্য এখানে আমাদের বগলের শেপটা দিতে হবে। যেহেতু আমরা সবসময় কাটিং করি, আমরা কিন্তু এভাবে কিন্তু আইডিয়া করে দিলে আমাদের শেপটা হয়ে যায়। আপনি যেহেতু নতুন, তাই আপনাদের এখানে নিয়ম হিসাবে এই শেপটা দিতে হবে। যখন আপনি এক পাশের গলা কাটিং করবেন, তো লক্ষ্য করেন এটা কিন্তু আমার এক পাশের গলা, কেননা এখানে সামনের গলাটা বড়, পেছন গলাটা ছোট। হ্যাঁ, এই জামাটা কিন্তু দুই পাশে পরতে পারবে না, এটাকেই আমরা বলি এক পাশের গলা। আর যদি দুই পাশের গলা হয়, দুই পাশে গোল গলা বা দুই পাশে টেবিল গলা, দুই পাশে ডায়মন্ড গলা, ওই জামাটা কিন্তু দুই পাশে পরতে পারে। ওই জামার কাটিংটা কিন্তু ভিন্ন। যেহেতু আজকে আপনাদের আমি এক পাশের গলার হিসাবগুলো বুঝাই দেবো, তাই ওই হিসাবটা এখানে আমি টানতেছি না। পরবর্তী একটা ভিডিওতে আমি তালপাট ছাড়া, মানে দুই পাশে একই গলা কিভাবে কাটিং করবেন সে ভিডিওটা আপলোড করে দেবো। হ্যাঁ, তো এক পাশের গলার ক্ষেত্রে আপনাদের যে নিয়মটা করতে হবে, এই যে কোনা আছে, এই কোনা থেকে আপনার 1.5 ইঞ্চি কোনাকুনি বরাবর একটা দাগ দিতে হবে। দেওয়ার পরে এই ঘাত থেকে ধরে এখানে আপনি যে দাগটা দিয়েছেন এই দাগের অর্ধেক করে এই জায়গায় আর একটা দাগ দিতে হবে। এই দাগটা দেওয়ার পরে এই দাগ থেকে এই দাগ আসবে, এই দাগ থেকে এই দাগ রাউন্ড করে নিয়ে আসতে হবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে রাউন্ড করে নিতেছি। তো এভাবে সুন্দর করে কিন্তু রাউন্ডটা দিতে হবে। এখন আমাদের এখানে বগলটা মেপে দেখতে হবে 9 ইঞ্চি আছে কিনা। তো এগুলা মনে রাখবেন, এই সূত্রগুলো যে আমি বলতেছি এগুলো আপনার কিন্তু অবশ্যই স্মরণ রাখতে হবে। তো এই 9 ইঞ্চি মাপটা আপনার এখানে মাপতে হবে। তো এটা কিভাবে মাপবেন, এই যে ঘাড়ের এখানে হাফ ইঞ্চি আপনার একটা, আমি মনে মনে এটা ভাবি নাই, কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি দাগ দিয়ে দিলাম। যেহেতু এখানে আমরা সেলাই করব, সেলাই করার সময় হাফ ইঞ্চি এখানে আমাদের সেলাই যাবে। তো হাফ ইঞ্চিতে একটা আমি দাগ দিলাম, দেওয়ার পরে তো এভাবে চেক করবেন আপনার উপরে হাফ ইঞ্চি সেলাই প্লাস বাদ দিয়ে এভাবে ধরে দেখবেন কত আছে। তো লক্ষ্য করেন এখানে আমার যে দাগটা আছে এই জায়গায় 8.5 ইঞ্চি আছে। তো আমাদের লাগবে কত, বডির 4 ভাগের 1 ভাগের 1 ইঞ্চি কম, তাহলে হবে 9 ইঞ্চি। 9 ইঞ্চি লাগবে, আমাদের হাফ ইঞ্চি কম আছে। তো আমি যখন কাটিং করব 2 সুত পরিমাণে নিচ দিয়ে যদি কাটিং করি তাহলে কিন্তু হয়ে যাবে। তো সব সময় বডিতে 2 সুত পরিমাণে কম কাটিং করার চেষ্টা করবেন। যখন হাতা কাটিং করবেন তখন কিন্তু আপনার 9 ইঞ্চি দিয়ে হাতাটা কাটিং করতে হবে, তাহলে কিন্তু আর আপনার হাতা ছোট বড় হবে না। আর যদি আপনি এখানে এখন 9 ইঞ্চি কাটিং করেন, কাটিং করার পরে কিন্তু 2 সুত পরিমাণে অটোমেটিক বেড়ে যায়, যেহেতু বগল এটা রাউন্ড হয়, রাউন্ডটা আড়া পাশে থাকে, কাপড়টা একটু বেশি হয়ে যায়। তো এভাবে আপনি মেপে দেখবেন আপনার যে বগলের মাপটা দরকার তার থেকে 2 সুত বা 1 সুত পরিমাণে কম কাটিং করার জন্য, ঠিক আছে।
তো বন্ধুরা লক্ষ্য করেন, এটা গেল আমার কিন্তু পেছন পাটের হিসাব। যেহেতু এক পাশের গলা আছে আমাদের এখানে তালপাট কাটিং করতে হবে। তো তালপাটটা আমি আপনাদের সবার শেষে দেখাবো, তার আগে আমি যেদিক দিয়ে দাগ দিলাম ওই দিক দিয়ে এটা কাটিং করব। হ্যাঁ, তারপরে সামনা পাটে তালপাটের হিসাবটা আপনাদের সুন্দর করে বুঝাই দেব। এখন নিচের ঘেরটা আপনাদের একটু দেখাই দেই। তো নিচের ঘের আমরা কত দিলাম, যে বডির যে মাপ থাকবে ওই মাপ থেকে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি বেশি দেবো। বডি আছে 10, এখানে আমরা দেবো 11। হ্যাঁ, যেহেতু জামার লম্বা একটু শর্ট তাই এখানে 1 ইঞ্চি বেশি দিলে হয়ে যাবে। এরপরে এই দাগটা মিলাই দেব, সেলাই প্লাসের দাগটা মিলাই দেব। এখন বন্ধুরা এই নিচটা যে আছে এটা কিন্তু সোজায় রাখলে আপনার দেখা যায় কোনাটা একটু ঝুলে পড়ে। তো সব সময় এটা হাফ ইঞ্চি পরিমাণে একটু রাউন্ড করে দেবেন, তাহলে কোনাটা ঝুলবে না। এখানে তো আমাদের সেলাই প্লাস 1.5 ইঞ্চি আছে, এই দাগটা আমি দিলাম না, এটা লাগে না। তো এখন আমি এটা কাটিং করে আপনাদের দেখাবো কিভাবে কাটিং করবেন। তো বন্ধুরা লক্ষ্য করেন, আমি ভেতর থেকে একটা পার্ট বের করে নিলাম, এটা হচ্ছে আমি পেছন পার্টের জন্য রেখে দিলাম। তো পেছন গলাটা আপনাদের আমি এখানে কাটিং করে দেই, কাপড় দিয়ে এই গলাটা আপনাদের আমি তৈরি করে দেখাবো। তো পেছন গলা আছে আপনার 3 ইঞ্চি, এই যে এখানে রাউন্ড করে নিয়ে আসতে হবে। হ্যাঁ, তো পেছন গলা ঝামেলা শেষ, মানে পেছন পাটে আর কোনো কাজ নাই। এরপরে সামনা পাটে লক্ষ্য করেন, সামনা পাটের সামনা গলাটা কাটিং করব এবং এখানে আমাদের তালপাটের অংশটা কাটিং করতে হবে। তো সবার আগে দেখাই আপনাদের তালপাট কিভাবে কাটিং করতে হয়। তো তালপাট কাটিং করার নিয়ম হইতেছে, আমরা যে এই পুট দিয়ে থাকি এই পুটের মাপটা যত থাকবে এখানে 1 ইঞ্চি কম দিতে হবে। তো এখানে যত আছে এই জায়গায় কিন্তু তত ইঞ্চিতে একটা আমরা দাগ দিয়েছিলাম, তাই না? এখানেও 7 দিছি, এখানেও 7 আছে। তো এই জায়গা থেকে 1 ইঞ্চি মাইনাস, তো এই যে 1 ইঞ্চি মাইনাস করে একটা দাগ দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে এই দাগটা এভাবে কোনাকুনিভাবে মিলাই দিতে হবে। এভাবে কোনাকুনিভাবে মিলাই দিয়ে এই যে একটা কোনা এখানে বের হলো, এই কোনা থেকে আবার 1.5 ইঞ্চি, আগে আমরা 1.5 ইঞ্চি দিছিলাম, এখানেও 1.5 ইঞ্চি একটা দাগ দিয়ে দেব। দেওয়ার পরে এটার অর্ধেক করব, কত আছে অর্ধেকে এভাবে একটা মার্জিন দিয়ে আগে যেভাবে আমরা রাউন্ড করে নিয়েছিলাম এটাও সেইভাবে রাউন্ড করে নিতে হবে। এই জায়গা থেকে ধরে এভাবে সুন্দর করে রাউন্ডটা করতে হবে। মানে আমাদের এই জায়গা থেকে মোটামুটি হাফ ইঞ্চি পরিমাণে কাপড়টা বের করে নিতে হবে। তাহলে আপনার যদি এক পাশের গলা হয় তখন আপনার সামনের এখানে সুন্দরভাবে সিটিং হবে। তো আশা করি তালপাটের হিসাবটা বুঝতে পেরেছেন। তো এখন আমরা এই জিনিসটা কাটিং করব।
তো এরকম আপনার সুন্দর করে কিন্তু রাউন্ড করে কাটিং করতে হবে। এখন বন্ধুরা লক্ষ্য করেন, এই যে আমি তালপাটটা কাটিং করলাম, এখন যদি পেছন পাটের বগলের সাথে সামনা পাটের বগল আমি মিলাইতে যাই, তো দেখেন এখানে মিলাইলাম, তারপরে এখানে মিলাই মিলাই নিয়ে আসি, দেখেন হাফ ইঞ্চি পরিমাণে কিন্তু এখানে বেশি হয়ে গিয়েছে। তো এই সামনা পাটে যদি হাফ ইঞ্চি বেশি থাকে, এরকমভাবে যদি আমরা জামাটা সেলাই করি, অনেকেই কিন্তু সেলাই করে, সেলাই করার পরে যে সমস্যাটা হয়ে থাকে, এই যে সামনার গলার বগলটা বেশি থাকার কারণে এই সামনা পাটটা পেছন দিক অটোমেটিক চলে যাবে। কেননা যখন হাতা আমরা লাগাবো তখন কিন্তু দেখবেন আপনার সামনা পাটটা ঠিক আছে, পেছনটা অনেক ছোট হয়ে গিয়েছে, বা পেছনটা ছোট আছে সামনাটা বড় হয়ে গিয়েছে, হাতা মিডল সেন্টারে বসতেছে না। তখন একটু উনিবিশ করে লাগানো হয়, লাগানোর পরে জামাটা যখন তৈরি হয়, জামাটা পরে, তখন দেখা যায় সামনা গলাটা পেছন দিক ঝুলে পড়ে। অনেকের কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। তো এই সমস্যাটার সমাধান হলো, যখনই আপনি এরকম তালপাট দিয়ে জামা কাটিং করবেন, তখন এই যে সামনে হাফ ইঞ্চি আমরা একটা দাগ দিয়েছিলাম ছোট করে, এই হাফ ইঞ্চি আপনার ডাউন দিতে হবে। তো এই ডাউনটা শুধু হবে সামনা পাটে, এটা মনে রাখবেন। তারপর অনেকেই জিজ্ঞেস করেন ডাউনটা সামনে হবে না পেছনে হবে। যখনই তালপাট দিবেন ডাউনটা শুধু হবে আপনার সামনা পাটে, ঠিক আছে। আর তালপাট ছাড়া কিভাবে কামিজ কাটিং করতে হয় পরবর্তীতে আমি একটা ভিডিও তৈরি করে দেবো, হ্যাঁ। তো এখানে আমি সামনা পাটে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিলাম। এরপরে সামনা গলাটা এখানে আমাদের কাটিং করতে হবে। যেহেতু এখানে আমি দাগ দিয়ে নিয়েছিলাম, গলাটা ছিল 5 ইঞ্চি, তো এখানে একটু উপর থেকে কাটিং করলে হয়ে যাবে, কেননা কাপড় দিয়ে আপনাদের আমি এই গলাটা তৈরি করে দেখাতে চাইছিলাম। তো একটু আমি উপর দিয়ে কাটিং করবো এটা, কেননা এখানে আমি একটু করে সেলাই প্লাস রেখে দিলাম, হ্যাঁ। তো এরপরে আমাদের হাতাটা কাটিং করতে হবে। হাতা কাটিং করার জন্য আমাদের যে কাপড়টুকু অবশিষ্ট আছে এখানে হাতার মিডল সেন্টারে জয়েন পড়বে। তো যাই হোক, আপনাদের সহজ করে বোঝানোর জন্য আমি জয়েনের জন্য একটা দাগ দিয়ে নিতেছি। এদিক দিয়ে একটা সেলাই হবে, মানে এটুকু জয়েনের ভেতরে থাকবে, হ্যাঁ। এরপরে এখান থেকে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দেব, এটা হচ্ছে আমাদের হাতার উপরে সেলাই প্লাস। হাতার লম্বা কত? 16 ইঞ্চি। তো এই দাগ থেকে ধরে 16 ইঞ্চিতে একটা দাগ দেব, নিচে আবার 1 ইঞ্চির মতো সেলাই প্লাসে আর একটা দাগ দেব। যখনই 36-এর উপরে বডি হবে তখন আপনার শেপ ডাউন দিতে হবে হাতের 3 ইঞ্চি। এরপরে এই দাগগুলো সোজা টেনে দিতে হবে।
হাতার মুখ হচ্ছে আপনার 10 ইঞ্চি, 10-এর অর্ধেক করলে 5, 5 দিলাম, সেলাই প্লাস এখানে 1.25 ইঞ্চির মতো বেশি বেশি রাখলাম, ঠিক আছে। এরপরে বন্ধুরা আমরা হাতার বগল এখানে একুরেটভাবে কাটিং করব। তাহলে কি হবে, যদি বডিতে একটু কম হয় তাহলে কাটিং করতে পারবো, আর যদি আমরা এইটা ছোট করে কাটিং করি তাহলে সেলাই করার সময় দেখা যায় আপনার বডিটা শর্ট পড়ে যায়। তো সব সময় হাতা যখন কাটিং করবেন তখন একুরেট করে কাটিং করবেন। তো এখানে আমরা মেন সূত্রটা ফলো করব, বডির যে মাপ থাকবে ওই মাপের 4 ভাগের 1 ভাগ নিয়ে 1 ইঞ্চি মাইনাস। তো আমাদের বডি হচ্ছে 40, 40কে 4 ভাগ করলে হবে 10, 10 ইঞ্চি থেকে 1 ইঞ্চি মাইনাস, তাহলে হবে 9। তো 9 ইঞ্চি এই কোনা বরাবর দিতে হবে। তো এই কোনা বরাবর যদি আমরা এভাবে 9 ইঞ্চি দেই তাহলেই কিন্তু পারফেক্ট একটা মোহরার হিসাব চলে আসবে। এভাবেই আপনি 30 থেকে 40 ইঞ্চি পর্যন্ত মোহরার হিসাবটা বের করতে পারবেন। আর 40-এর উপরে হলে যখন 42 40 এরকম বডি যখন হবে তখন আপনার এখানে বডি 4 ভাগের 1 ভাগ এবং 1.5 ইঞ্চি মাইনাস। এখানে আমরা করলাম 1 ইঞ্চি মাইনাস, 40-এর উপরে করব 1.5 ইঞ্চি মাইনাস, এইটুকুই শুধু স্মরণ রাখবেন। এরপরে এখানে একটু শেপ দিয়ে এটা মিলাই দেব, সেলাই প্লাজের দাগটাও এখানে দিয়ে দেব। তারপরে এটা এভাবে সুন্দর করে শেপ দিয়ে কাটিং করে নেব। যখন আমরা বডিতে তালপাট কাটিং করব তখন অবশ্যই হাতাও তালপাট কাটিং করতে হবে। যেহেতু এটা মাঝখানে জয়েন পড়বে, এখানে কিন্তু 4টা পার্ট আছে, এখান থেকে আমরা দুইটা পার্টে তালপাট কাটিং করব। সেলাই করার সময় এটার একটা পার্ট নেব, এটার একটা পার্ট নেব। তো সেলাই ভিডিওটা অবশ্যই আমি খুব দ্রুত আপলোড করব। তো তালপাটটা কিভাবে কাটিং করবেন, এই যে বন্ধুরা লক্ষ্য করেন, এখান থেকে আপনার 1.5 ইঞ্চি মতো এখানে একটা দাগ দিয়ে এই জায়গা থেকে আপনার এই যে এভাবে এই জায়গা থেকে আপনার হাফ ইঞ্চির পরিমাণে কাপড় এভাবে কেটে ফেলে দিতে হবে। তো লক্ষ্য করেন আমি এখন এটা কাটিং করতেছি, এভাবে কাটিং করতে হবে। হ্যাঁ, তারপরে একটা পার্টের সাথে আর একটা পার্ট এভাবে জয়েন হবে। তো তালপাট এটা আমরা কাটিং করলাম, সেটা বোঝানোর জন্য এখানে একটা কাট করে নেব। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আমার যতদূর সম্ভব আমি আপনাদের সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। যদি আপনারা এই ভিডিও থেকে কোনো কিছু শিখতে পারেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।